তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি দশ ঘোড়া চিংয়ের পুল। তো কাল এখানে শ্মশান কালী পুজো আছে, তো সামনেই ডিজে ভবনের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আরও সেট আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল হতে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। সামনেই ডিজে ভবনের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা হয়ে চং বাঁধছে এবার। তো এই দেখতে পাচ্ছ বাঁধা হচ্ছে, চংগুলো রাখা আছে এখানে সব। তো এখানে চং ফং রাখা আছে সব, দেখতে পাচ্ছ যে টেবিলে যে মেশিন আছে। তো এই যে সামনেই কংসের উপরে স্টার সাউন্ড রাখা আছে, দেখতে পাচ্ছ। এই যে মেশিনের বাস্ক রাখা আছে এখানে মেশিন। তো এখানে সব চংগুলো আটছে। তো কালকে এখানেই কালী পুজো আছে এই শ্মশানটায়, আচ্ছা আজকে যাচ্ছি না। তো চলো আরও কী কী মাইক আছে দেখাচ্ছি। তো সাউন্ড স্টার বাঁধা হচ্ছে এখন, নয় দুটো দেখতে পাচ্ছ যে, এই যে নয় দুটো তুলেছে দেখতে পাচ্ছ। সব ছয় দুটো রাখা আছে ওখানে। তো একটা মাল আসছে দেখতে পাচ্ছ ট্র্যাক্টরের লোড হয়ে, দেখি কি মাইক আসছে দেখাচ্ছি তোমাদের। তো জয়মাকালী সাউন্ড আসছে দেখতে পাচ্ছ, দশ ঘরার জয়মাকালী এটা বলে। তো জয়মাকালী সাউন্ড ঢুকছে এসবে ট্র্যাক্টরে করে।
তো এই যে দাদাভাই সাউন্ড লোড হচ্ছে, এই বাঁধা হচ্ছে। এখানে যে মেশিন ফেশিন রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ হাজার আছে, সাতশো আছে। এখানে চং ফং আছে এই যে সাইডে। এই যে দুটো নয় বাঁধা হচ্ছে, এই যে তুললে মাত্র নয় একটা, দুটো তোলা হয়ে গেছে।
গ্যাপটা মরবে না গো।
কি করছিস তুই? কোনো দড়িটা ঠিক কর।